Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব চুলের গোড়া মজবুত করতে কি কি খাবার খেতে হবে। আমাদের অনেকের চুলের গোড়া দুর্বল হয়ে যায়, নরম হয়ে যায়, অল্প একটু অল্পতে টান দিলে হাতে চলে আসছে। এখন কোন খাবার খেলে আমাদের মাথার চুলের যে গোড়াটা সেটা মজবুত হবে, সেটা খুব খুব শক্ত হবে এবং চুল স্বাস্থ্যকর হবে। তা আমাদের মাথার যে চুল সেটা দুর্বল হয়ে যাওয়ার কারণ হচ্ছে বায়োটিন বা ভিটামিন বি কমপ্লেক্স যেটা, সেটা আয়রন, প্রোটিন এবং জিঙ্কের অভাবে আমাদের চুলের গোড়াটা সেটা দুর্বল হয়ে যায়। ডিএসটির বৃদ্ধির কারণে আমাদের চুলের গোড়া সংকুচিত হয় এবং বেশি স্ট্রেসের কারণে আমাদের কর্টিসল হরমোনের উৎপাদন বৃদ্ধি পায়, যার কারণে চুলের বৃদ্ধিতে বাধা হয়। আর মাথার মধ্যে খুশকি, ইনফেকশান বা তৈলাক্ত ভাব ও বা অতিরিক্ত শুষ্কতার কারণে যে সমস্যাটা, যার কারণে আবার চুল পড়ে যাচ্ছে, এই সমস্যাটা তো আছে, যার ফলে অল্পতে মাথার মধ্যে হাত দিলে চুল চলে আসছে বা টান দিলে খুব বেশি ব্যথা শুরু হয়, মাথার গোড়াটা স্কাল্পটা খুব বেশি ব্যথা করে, অল্পতে চুল পড়া শুরু হয়, নতুন চুল গজাচ্ছে কিন্তু আবার সেটা খুব দ্রুত পড়ে যাচ্ছে, বা নতুন চুল গজাচ্ছে সেটা স্বাস্থ্যকর না, খুব পাতলা গজাচ্ছে আবার দ্রুত পড়ে যাচ্ছে। এখন এই সমস্যাটা দূর করতে আমাদের প্রয়োজনীয় যে ভিটামিন, আমরা কি কি খাবার থেকে এই ভিটামিনটাকে কনজিউম করতে পারি, এই ভিটামিনের যে অভাবটা সেটা আমাদের পূরণ হবে, কি কি খাবার খেতে হবে যার কারণে এই সমস্যাটা দূর হবে। তা প্রথমে আমাদের বায়োটিন, এটির অভাব কোন খাবার থেকে আমরা পূরণ করব সেটা হচ্ছে ডিম, বাদাম, কলা, মিষ্টি আলু। তারপর যদি প্রোটিনের অভাব যদি আমরা দূর করতে চাই তাহলে সেটার জন্য ডাল, মাছ, মাংস, দই এটা খেতে হবে। আর আয়রনের যদি অভাব আমরা পূরণ করতে চাই সেটা পালং শাক, বিট, ছাগল বা গরুর মাংস, ডিমের কুসুম, খেজুর এটি খেতে হবে। আর জিঙ্কের অভাব যদি আমরা পূরণ করতে চাই তাহলে সেটার জন্য কুমড়ার বিচি, চিয়া সিড, কাজু বাদাম। আর যদি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের যদি অভাব দূর করতে চাই সেটার জন্য মাছ, চিয়া সিড, আখরোট। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে উদ্ভিদভিত্তিক আয়রন শরীরে শোষিত হতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার আমলকি, মাল্টা, কমলা এগুলা খেতে হবে। এই সমস্ত খাবার যদি আমরা নিয়মিত খাই তাহলে অবশ্যই আমাদের যে চুলের গোড়া সেটা ধীরে ধীরে মজবুত হবে এবং চুল পড়ে যাওয়া যে প্রসেসটা এটা কমে যাবে। আমাদের নতুন চুল যেগুলো গজাচ্ছে সেটা হেলদি হবে এবং তারও গোড়া খুব মজবুত হবে। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট মিস না হতে বেল আইকন অল করে রাখতে হবে।